আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ছাদ বাগানে এই শাকের ডাটাগুলো হয়েছিল, আজকে এটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে শাকের ডাটা সাথে আলু আর পেঁয়াজ ভালো মতো কুটে ধুয়ে নিয়েছি। আমি বেশ কয়েকটা পেঁয়াজ এখানে দিয়েছি। কড়াই কড়াই গরম হওয়ার পরে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। সবজিগুলোকে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসেছে, আমি খুব বেশি ভাজবো না। এখন আমি মশলা দিয়ে দিলাম। এখানে রসুন বাটা দুই চামচ, জিরা বাটা আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, পাঁচফোড়ন গুঁড়া সামান্য পরিমাণ, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, আর সাথে হলুদ গুঁড়া। এখন ভালো মতো সবজিটাকে আমি কষিয়ে নেব। আমি সবজিটা সময় নিয়ে কষাবো যেন কাঁচা গন্ধ না থাকে। কষানো হয়ে এসেছে। আমি এখন একটু পানি দিয়ে দেব, গরম পানি অ্যাড করব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই পর্যায়ে আমি এক একেবারে ঝোল দিয়ে দিব। এটাতে এই পানিটাতেই সেদ্ধ হয়ে আসবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো আমার রান্না প্রায় শেষের পর্যায়ে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি ভালো লাগবে আপনাদের, বাসায় ট্রাই করে দেখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।